Good morning friends, welcome back to my Daffodils garden. চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি Daffodils গার্ডেনের কিছু ফ্লাওয়ার প্ল্যান্ট। দেখুন, এখানে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি, Daffodils গার্ডেনের কিছুদিন আগে আপনাদের লাল করবি দেখিয়েছি, দুর্দান্ত। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি সাদা করবি। দেখুন গাছটি কতটা লম্বা, প্রায় 3 বছর হয়ে গেছে গাছটির বয়স। এবং দেখুন প্রুনিং করার পরে ডালপালা ছেড়েছে এবং কি সুন্দর ফুল চলে এসেছে। এটা কিন্তু সাদা করবি। সাদার একটা আলাদা একটা ব্যাপার থেকেই যায়। করবি ফুল আমরা বিভিন্ন কালারের দেখতে পাই, মূলত পিঙ্ক, রেড এবং হোয়াইট। তো সবগুলোই আমার বাগানে আছে। দেখুন খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। আমি সকালবেলায় বাগানে এসে আপনাদের সঙ্গে এটা শেয়ার না করে পারলাম না। দুর্দান্ত ফুল। দেখুন, এটা কিন্তু খুব হার্ডি স্ট্রং প্ল্যান্ট। আপনারা দেখবেন আজকাল রাস্তার মাঝখানে বা মানে বিশেষ করে ডিভাইডারগুলোতে আর কি করবি গাছ লাগানো হয়, কারণ প্রচণ্ড কষ্ট সহিষ্ণু বলা যায় করবি গাছকে। সারাদিনের এত চড়া রোদ, গাড়ি ঘোড়ার ধুলো, ধোয়া, গরম, সমস্ত কিছু সহ্য করে কিন্তু গাছটি নিজেকে কিন্তু এক্সিস্ট করে বা সারভাইভ করে। দেখুন এই যে গাছগুলো এত সুন্দর, এত ফুল দেয়, অনেক ঝোপালো হয় কিন্তু গাছগুলো, অনেক ঝোপালো হয়। ছোট্ট একটি টবে আছে এবং ডালপালাগুলো যেহেতু প্রুনিং করা হয়েছিল সেহেতু ডালপালা আস্তে আস্তে বেরোচ্ছে এবং ডগায় ডগায় দেখুন ফুল চলে এসেছে। খুব সুন্দর ফ্লাওয়ার প্ল্যান্ট। আর এত রোদ গরমের ভেতরেও গাছে ফুল ফুটতে দেখলে সত্যি মনটা আনন্দে ভরে যায়, কারণ এখন গাছগুলোকে বাঁচিয়ে রাখা প্রচণ্ড দুষ্কর ব্যাপার। আপনারা যারা ছাদ বাগান করেন, গাছ ভালোবাসেন, তারা সহজেই সেটা বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দর করবি প্ল্যান্ট, কিন্তু দুর্দান্ত দেখতে।
আপনারা চাইলে অবশ্যই নিয়ে আসতে পারেন। যাদের কিছুটা হলেও রোদ পায় যে স্থানগুলোতে, সেখানে আপনারা কিন্তু করবী গাছ আপনারা অনায়াসেই কিন্তু নিয়ে আসতে পারেন। চলুন আর একটা গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। One of the most favourite plant of Daffodils garden. দেখুন, এই গাছটির নাম হচ্ছে দত্তপ্রিয়া। গাছগুলো সত্যি কথা বলতে কি, প্রুনিং করার পরে গাছগুলো এত সুন্দর ব্রাঞ্চ এসেছে এবং ফুলগুলো দেখুন কি অপূর্ব কালার, এত মিষ্টি কালার দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আপনারা অনায়াসেই সেটা বুঝতে পারবেন। এবং গাছের গ্রোথটা জাস্ট দেখুন। আপনাদের বলবো, এই যে প্রচণ্ড রোদ গরমের ভেতরে গাছগুলোকে সত্যি সত্যি বাঁচিয়ে রাখা ভীষণ দুষ্কর ব্যাপার। তার উপরে যখন ফুল ফুটতে দেখা যায় দেখুন, তখন কিন্তু মনটা কিন্তু আনন্দে ভরে যায়। এটার নাম হচ্ছে দত্তপ্রিয়া। আপনারা হয়তো অনেকেই গাছটির নাম জানবেন না, আবার অনেকেই চিনতে পারবেন। দেখুন খুব সুন্দর ফ্লাওয়ার প্ল্যান্ট এটা, এবং গাছের জাস্ট গ্রোথটা দেখুন। এবং এই গাছটি সত্যি কথা বলতে কি, আপনারা এক থেকে একাধিক করতে পারেন, কারণ ডাল কেটে বসালেই কিন্তু গাছটি অনায়াসে হয়ে যায়। এবং গাছের গ্রোথটা দেখুন। আপনারা এই যে কামিং বর্ষা, সামনে বর্ষা আসছে, এই সময় আপনারা কাজে লাগান এই সময়টিকে। আপনারা যারা কলম করতে চান, যারা ডাল কেটে গাছ বসাতে চান, নতুন চারা গাছ নার্সারি থেকে নিয়ে এসে বসাতে চান, তারা কিন্তু অবশ্যই এই সময়টা কাজে লাগাবেন। রকেটের গতিতে গাছ কিন্তু বাড়বে। আপনারা এই বর্ষার আগে যারা গাছ করতে ভালোবাসেন বা গাছ করেন, তারা কিন্তু একটা মিক্সড খাবার কিন্তু গাছে বর্ষার আগে আগেই দিয়ে দিন। এবং বর্ষার যে বৃষ্টির জলটা পড়বে সেটা গাছেদের পক্ষে কিন্তু ভীষণ সুখকর ব্যাপার, কারণ এই সময় গাছের গ্রোথটা ভীষণভাবে বাড়ে, কারণ বৃষ্টির জলটা নাইট্রোজেন সমৃদ্ধ এবং প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, প্রচুর উপাদান থাকে যেগুলো উপকারী গাছেদের জন্য। বিভিন্ন ধরনের। আপনারা দত্তপ্রিয়া গাছটা দেখুন এবং গাছটির জাস্ট গ্রোথ দেখুন। আরও একখানা গাছ আপনাদের শেয়ার করি, দত্তপ্রিয়া, জাস্ট গ্রোথটা দেখবেন।
গাছটা প্রুনিং করার পর, মানে পুরো ডাল কাটাই ছাঁটাই করা হয়েছিল এবং তারপরে একটা মিক্সড খাবার কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। আপনারা অনেকেই জানেন আমি মিক্সড খাবার হিসেবে গাছেদের কোনগুলো দিই, তো যার ফলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু অনেকাংশে বেড়ে গেছে, খুব সুন্দরভাবে বেড়েছে। আপনারা সহজেই দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার Daffodils গার্ডেনের গাছগুলো। আর আপনারা এই যে বর্ষার আগে আগে একটা মিক্সড খাবার আপনারা অনায়াসেই গাছেদের দিয়ে দিন। মিক্সড খাবারের ভেতরে থাকবে আপনার ভার্মি কম্পোস্ট, গোবর সার অবশ্যই গাছে দেবেন। তাছাড়া আপনারা দেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, এই ধরনের জিনিসগুলো মিশিয়ে আপনারা গাছেদের দিন। আপনারা যারা জৈব উপায়ে পছন্দ করেন তারা এগুলো দিন, এবং যারা রাসায়নিক উপায় পছন্দ করেন তারা কিন্তু নার্সারি এবং যে কোনো সারের দোকানে আপনারা ডিএপি মিশ্রিত, পটাশ মিশ্রিত এ ধরনের কিন্তু অনেক মিক্স খাবার পেয়ে যাবেন। তারা কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা গাছে দিতে পারেন যে বন্ধুরা রাসায়নিক খাবার পছন্দ করেন। এবং জৈব খাবার যারা পছন্দ করেন তাদের তো আমি বলেই দিলাম, আপনারা কিন্তু অবশ্যই এই বর্ষার আগে আগে গাছেদের দিন, এবং বর্ষার জল পেলে গাছগুলো ভীষণ গ্রোথটা ভালো হবে, ভীষণ, এবং দেখার মতো হবে, গাছের ডালপালা বাড়বে এবং অনায়াসে ফুল ফল এসে যাবে। এই সময়টা আপনারা অবশ্য অবশ্যই কাজে লাগাবেন। চলুন আরও কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আছে কাঠচাপা। দেখুন কাঠচাপা গাছের ফুলটা কি অসাধারণ এসেছে এবং পাতাগুলো দেখুন। সত্যি নিজের ভীষণ ভালো লাগছে, কারণ এত চড়া রোদ গরমে দুবেলা জল দিতে হয়, সেটা আমাকে ভীষণ কষ্ট করতে হয়, ভীষণ। আপনারা জানি না কতটা বুঝতে পারবেন, আমার প্রচুর পরিমাণে কিন্তু এতগুলো গাছ আছে এবং সমস্ত গাছেদের পিছনে এতটা সময় ব্যয় করতে হয় পরিচর্যা নিয়ে, এবং জৈব উপায়ে আমি সেটা করে থাকি। গাছের পাতাগুলো দেখছেন কি সুন্দর সবুজ, গাছের গ্রোথটা দেখুন দুর্দান্ত হয়েছে এবং ফুল এসে গেছে। সমস্ত গাছ কিন্তু আমি ডিপ প্রুনিং করেছি, সমস্ত গাছ। দেখুন এখানে অ্যালামন্ডা, অ্যালামন্ডা ইয়েলো, এটা অ্যালামন্ডার আরও বেশ কিছু কালার আছে, এটা ইয়েলো কালার। এটারও আপনি দেখুন অনেক বড় হয়েছিল গাছটা, একদম ডিপ প্রুনিং করে গাছটা ছোট করা হয়েছে এবং প্রচুর পরিমাণে ডাল এসেছে। এবং দেখুন ব্রাঞ্চগুলো তো এসেছে এবং ডগায় ডগায় কুড়ি এবং ফুল এসে গেছে দেখুন। এবং পাতাগুলো দেখছেন কি সুন্দর সবুজ।
এত সুন্দর পাতা, এটা গাছের গ্রোথ ভালো না হলে, গাছের হেলথ ভালো না হলে কিন্তু অবশ্যই কিন্তু সেটা পাওয়া যায় না বা দেখা যায় না। দেখুন এখানেও ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল হয় কিন্তু, প্রচুর পরিমাণে। জাস্ট ব্রাঞ্চগুলো ছাড়ছে। এরপরে আমি আপনাদের দেখাবো প্রচুর পরিমাণে কিন্তু মানে ফুল ডগায় ডগায় দেখুন প্রচুর কুড়ি আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর। এবং আরও একখানা কাঠচাপা, এটা এখনও ফুল আসেনি, তবে এসে যাবে। এবং এইটার প্রচুর পরিমাণে ফুল এসেছিল, কিছু ফুল ঝরে গেছে এবং কিছু ফুল আছে। এটা কাঠচাপার কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনাদের সঙ্গে দুটো কালার আমি শেয়ার করলাম, দেখুন অদ্ভুত কিন্তু শেপটা দেখছেন কি দুর্দান্ত শেপ এবং কালারটা, এবং জাস্ট গাছের গ্রোথটা দেখবেন প্রচুর পরিমাণে। দেখুন আপনারা বুঝতে পারবেন প্রচুর ফুল এসেছিল এবং যে ফুলগুলো অনেক দিন টেকে, কিন্তু এই ফুলগুলো অনেক দিন থাকে এবং তারপরে কিন্তু এটা ঝরে গেছে। কিন্তু গাছের গ্রোথটা অবশ্যই দেখুন দুর্দান্ত। দেখুন বন্ধুরা, আর একটা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি Daffodils গার্ডেনের। দেখুন এই গাছটি হচ্ছে টেকোমা, প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং জাস্ট গাছের গ্রোথটা দেখবেন, অপূর্ব ফুল, অপূর্ব ফুল। এবং ফুলগুলো বেশ কিছুদিন থাকে। কিছু ফুল আছে হয়তো আজকেই ফুটলো আজকেই ঝরে যায়, বা আজকে ফুটলো কালকেই ঝরে যায়, কিন্তু এই যে টেকোমা গাছের ফুলগুলো না বেশ কিছুদিন থাকে এবং গাছ ভর্তি হয়ে ফুল হয়। দেখুন খুব সুন্দর কালার, অপূর্ব কিন্তু। এটা কিন্তু কম আলোতে বা রোদেও কিন্তু আপনারা করতে পারেন। যারা ব্যালকনিতে গাছ করতে ভালোবাসেন তারাও কিন্তু অনায়াসেই টেকোমা গাছটা কিন্তু বসাতে পারেন। জাস্ট গাছের গ্রোথটা দেখবেন অপূর্ব, জাস্ট অ্যামেজিং। এখানে নয়নতারা গাছ আপনাদের শেয়ার করি। দেখুন গাছটি কতটা বড় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। দেখুন আমি দোলনার স্ট্যান্ডের পাশেই রেখেছি গাছটিকে এবং গাছটি কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট ঝোপালো। আপনারা বুঝতে পারবেন ফুলগুলো দেখলে বা গাছটা দেখলে। দেখুন একসঙ্গে দুটো কালারের গাছ বসানো আছে, হোয়াইট এবং যেটা পিঙ্ক। ফেভারিট কালার, এগুলো প্রত্যেকেরই অনেকের বাগানেই দেখা যায়। একসঙ্গে আমি একটা টবেই বসিয়েছি পিঙ্ক কালার এবং যেটা হোয়াইট কালার। খুব সুন্দর ফুল এসেছে দেখুন। এগুলো কিন্তু 12 মাসই ফুল। দেখুন এখানে জবা গাছ কিছুদিন আগে নার্সারি থেকে নিয়ে এসে বসালাম। জবা গাছটা অলরেডি মাটির সঙ্গে সেট আপ করে গেছে এবং গাছের গ্রোথটা দেখবেন। এটা আরেক ধরনের জবা। প্রচুর পরিমাণে দেখুন ডিপ প্রুনিং করার পর গাছটা কত ছোট করে দেওয়া হয়েছিল, ডিপ প্রুনিং করার পর কতটা ব্রাঞ্চ এসেছে দেখুন। এবং গাছের গ্রোথটা দেখুন একবার। জাস্ট এটা মিক্সড খাবার দেবার ফল, অপূর্ব। এবং এরপরে আস্তে আস্তে কিন্তু কুড়িগুলো চলে আসবে। গাছের গ্রোথটা অবশ্যই সুন্দর। আরও একখানা জবা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি দেখুন। এর আগে আমি প্রচুর পরিমাণে জবা ফুল শেয়ার করেছি আপনাদের সঙ্গে, কিন্তু এই যে রোদ চড়া, রোদ গরমের ভেতরেও গাছের গ্রোথটা দেখুন। জাস্ট এটা মিক্সড খাবারের রেজাল্ট। আপনারা মিক্সড খাবার জৈব উপায়ে দিয়ে দিন এবং বর্ষার আগে আগেই দিয়ে দিন। বর্ষার জলটা পেলে গাছের গ্রোথটা রকেটের গতিতে কিন্তু বাড়বে। আপনারা অবিশ্বাস্যভাবে কিন্তু দেখতে পাবেন নিজেরা যে বর্ষার জলটা পেলে এবং তার আগে আগেই মিক্সড খাবার দিলে গাছগুলোর গ্রোথটা কেমন হয়।